হ্যালো নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আপনাদের সাথে শেয়ার করছি আজকে একটা নতুন ভিডিও। আমরা চলে গিয়েছিলাম, আমাদের ভোলা নতুন উদ্বোধন হয়েছে কাচ্চি ডাইন, তো সেখানে আমরা ফ্যামিলি সবাই মিলে চলে গিয়েছিলাম। আমি, আমার বাবা মা, আমার মেয়ে, তো সবাই মিলে চলে গিয়েছি। আর এই যে মেয়েকে সুন্দর বাবা পাশে বসিয়ে বসিয়ে দিয়েছে, তো আমি একটু আশেপাশটা একটু ভিডিও করে নিচ্ছি। অনেক লোকের রাশ ছিল, অনেক ভিড় ছিল, তো সেভাবে ভালো মতো ভিডিওটা করতে পারি নাই, কারণ ওইভাবে যে দাঁড়িয়ে একটা জায়গায় সুন্দর করে ভিডিওটা করব সেরকম কোনো স্কোপ ছিল না। তো যতটুকু করতে পেরেছি ততটুকু আপনার সাথে শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড়, তারপরে যারা স্টাফ ছিল তাদের সবাই কাচ্চি ডাইনের গেঞ্জি পরা ছিল। আর এখানে যে আমাদের খাবারগুলো সার্ভ করেছে, আমরা অর্ডার করেছিলাম কাচ্চি, তারপরে হলো গিয়ে জালি কাবাব, আর হলো গিয়ে একটা বোরহানি অর্ডার করেছিলাম, আর হলো গিয়ে বাদামের শরবত, আর জল তো অ্যাজ ইউজুয়াল সবাই থাকেই। আর বাবা একটু চেষ্টা করছিল মেয়েকে যদি একটু খাওয়ানো যায়, আর মেয়ে শুধু বারবার শশার দিকে তার মনোযোগ। তো এই তো আমি আমার আমি একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য আমার একটু সামনের থেকে একটু ভিডিওটা করে নিয়েছি। তো এই যে আমি খাচ্ছি, এই ভিডিওটা একটু নিয়েছিলাম ছোট্ট করে। তো এই যে আমার মা আমার পাশে খাওয়া দাওয়া করছে, তো এইটাই আমাদের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব।